হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে শেয়ার করব মুরগির মাংসের কালা ভুনা। তো দারুচিনি, এলাচ, জিরে, স্টার মশলা, জয়ফল, গোলমরিচ এবং কয়েকটি লং দিয়ে দিলাম। তারপর আমি এগুলো সবগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কিছু মাংস নিয়েছি, রেগুলারলি যেভাবে পিস করি ঠিক সেইভাবেই। তারপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। তো তারপর আমি যে মশলাটা করেছি এটাই হলো মেইন মশলা, কালাভুনার মেইন মশলা। অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, পরে কাজে লাগাবো। তারপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 টেবিল পরিমাণ চামচ হলুদ দিয়ে দিলাম, 1 টেবিল পরিমাণ ধনিয়া, 1 টেবিল পরিমাণ মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে রসুনটা বেশি পরিমাণে দিলাম, রসুন পেস্ট এবং আদা পেস্ট। তারপরে আমি যে তেলে বেরেস্তা ভেজে রেখেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। রান্না বাজারে হালকা একটু তেল দিয়ে দিলাম, কারণ ফ্লেভারটা আসার জন্য। তারপর আমি এগুলা হাতে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। বেশি রাখার প্রয়োজন নেই, 5 থেকে 10 মিনিট রানলেই রান্না করার জন্য উপযোগী হয়ে যাবে। আর এতে আমাদের রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। তো আমি সবগুলো এক এক করে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, তো তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কালাভুনা করার জন্য পেঁয়াজটা কিন্তু একদম বাদামি রং করতে হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তারপর আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে বিন্দু পরিমাণও পানি দিইনি, এটা যে পানি উঠবে কষাবো ওই পানি দিয়েই কষাবো। তো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার যখন নাড়াচাড়া করব তখন কিছুক্ষণ পানি বেরিয়েছে, কিছুটা পানি, যে পরিমাণ পানি বেরিয়েছে ওই পানি দিয়ে আবারও আমি এটা কষিয়ে নেব। তো হালকা একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যাতে পোড়া না লেগে যায় সেজন্য আমি হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এবার আমি অপেক্ষা করব, ঢেকে দিলাম। তো অবশ্যই প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই আমিও সবার পাশে থাকবো। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালো ভালো কমেন্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। তো যে পানিটা দিয়েছিলাম ওই পানিটা শুকানোর পর আমি উপরের তেলগুলো উঠিয়ে নিব আর একটা প্যানে। তো উপরের তেলগুলো আমি আস্তে আস্তে করে একটা প্যানে উঠিয়ে নিলাম। এবার আমি এই তেলটাতে কিছু রসুন কুচি, পেঁয়াজ কেটে দিলাম। তারপর আমি 4-5টা লাল মরিচ দিয়ে দেবো, শুকনো লাল মরিচ দিয়ে আমি এটা ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এটা বাগার দিয়ে দিলাম। আর এই বাগারটা দেওয়ার পর কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে তরকারির কালারটা, খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিতেছি, যাতে আর অর্ধেকটা মশলা যে তুলে রেখেছিলাম ওইটা কালাভুনার মেইন মশলা। তো এখন আমি অর্ধেকটা, বাকি অর্ধেকটা ব্যবহার করলাম।
তো এবার আমার কালা ভুনা রেডি, আর কিছুক্ষণের জন্য অপেক্ষা। তো এবার দেখলে বুঝতে পারবেন, কালা ভুনাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি সার্ভ করে নেব। তো এখানে আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিলাম। উফ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আমি বললে তো হবে না, আপনাদের সবাইকে বলতে হবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।